নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে পায়া নিয়ে আলোচনা করব সেটি হলো লৌহ পায়া, Iron Paya। বিগত ভিডিওগুলিতে আমরা রৌপ্য পায়া, তাম্র পায়া, স্বর্ণ পায়া নিয়ে আলোচনা করেছি। যদিও আজকে আমরা লৌহ পায়া নিয়ে আলোচনা করব এবং চার ধরনের পায়ার সম্পর্কিত যে ভিডিও সিরিজটা আমরা শুরু করেছিলাম আজকে তার শেষতম ভিডিও। দেখুন, প্রথমে একটা কথা বলি যে আমরা বুঝবো কি করে একজন জাতক বা জাতিকা তার জন্ম হয়েছে লৌহ পায়াতে। দুরকমভাবে বোঝা যেতে পারে। প্রথমত লগ্ন সাপেক্ষে চন্দ্রের পজিশনের উপর ডিপেন্ড করে, আর দ্বিতীয়ত চন্দ্রের নক্ষত্রের উপরে ডিপেন্ড করে। আপনার জন্মছকে লগ্ন সাপেক্ষে চন্দ্র যদি চতুর্থে, অষ্টমে কিংবা দ্বাদশে অবস্থান করে তাহলে আপনার লৌহ পায়া, অথবা যদি আপনার নক্ষত্রটি হয়ে থাকে বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা কিংবা মূলা, তাহলে কিন্তু আপনার লৌহ পায়ায় জন্ম। চার ধরনের পায়া নিয়ে আমরা আলোচনা করি এবং মূলত লৌহ পায়ায় যাদের জন্ম তাদের স্ট্রাগল কিন্তু একটু বেশি করতে হয়। একটা সময়ে অনেক বছর আগে যখন চিকিৎসা বিজ্ঞান এতটা আধুনিক ছিল না, তখন প্রাথমিক অবস্থায় মেডিকেল অ্যাসিস্ট্যান্স কোন জাতক জাতিকাদের বেশি দেওয়া উচিত, সেক্ষেত্রে কিন্তু পায়ার গুরুত্ব ছিল। দ্বিতীয়ত, আমরা পায়া থেকে একটা অবজারভেশন কিন্তু প্রাথমিক পর্যায়ে রাখতেই পারি যে কোন জাতক জাতিকাদের জীবনটা একটু tough. Tough in the sense, দেখুন দু ধরনের মানুষ হয়, একটা গ্রাস রুটার অথবা প্যারাশুটার। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকে যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হয়েছে লৌহ পায়াতে, তারা কিন্তু গ্রাস রুটার। আর যখনই একজন জাতক বা জাতিকা তিনি গ্রাস রুটার হবেন, এটা একদম স্বাভাবিক যে তার জীবন চক্রটা একটু কঠিন হবে, একটু কঠিনতম জীবনযাপন তাকে অনুসরণ করতে হবে।
তার স্ট্রাগল জীবনে অনেক বেশি আসবে। প্রাথমিক পর্যায়ে পারিবারিক ডিস্টারবেন্স কিছু থাকতে পারে, ইকোনমিক্যাল প্রবলেম জীবনচক্রে আসতে পারে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যার জন্ম লৌহ পায়াতে ধীরে ধীরে স্ট্রাগল করতে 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 সে কিন্তু উন্নতির শিখরে পৌঁছায়, কিন্তু স্ট্রাগলটা বেশি হয়। প্রায়শই জাতক জাতিকাদের দেখবেন জীবনটা অতটা স্মুথ নয়, বিভিন্ন রকম স্ট্রাগল, হেলথ নিয়ে তার স্ট্রাগল ভোগ করতে হচ্ছে, ফাইন্যান্স নিয়ে তার স্ট্রাগল ভোগ করতে হচ্ছে, বিভিন্ন কারণে বিভিন্ন কারণের জন্য তার মানসিক চাপ, মানসিক ডিস্টারবেন্সের জায়গা বারংবার জীবনচক্রে পেতে হচ্ছে। তার মানে কোনো না কোনোভাবে সে বারংবার পিছিয়ে পড়ছে। কেন পিছিয়ে পড়ছে? আইদার তার স্বাস্থ্যজনিত কারণে। কেন পিছিয়ে পড়ছে? তার অন্য কোনো জটিলতা বারংবার আসছে, তাই সে ফাইন্যান্স নিয়ে ভুগছে, সে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্স ফিল করছে, সে এডুকেশনে এগোবে কি করে, তার পারিবারিক সমস্যা, সে কনসেন্ট্রেট করতে পারছে না। এমনিতেও আমরা দেখি চতুর্থ, অষ্টম বা দ্বাদশে যখন চন্দ্র অবস্থান করে না, টেনশনটা বেশি হয়। এবং একধারে তো টেনশন বেশি হয়, সেটা তো ভেরি ইম্পর্টেন্ট। তাছাড়াও আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, জানেন কি সেটা? সেটি হলো অতিরিক্ত মাত্রায় দুশ্চিন্তা। ছোটোখাটো বিষয় নিয়ে দেখবেন প্যানিক, ছোটোখাটো বিষয় নিয়ে একটা টেনশন চলে আসছে, দুশ্চিন্তা চলে আসছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে টেনশনের মাত্রাটা বেশি আসে, ছোটোখাটো বিষয়গুলো নিয়ে চিন্তার জায়গাটা বেশি আসে, আমরা স্বভাবতই বলতে পারি সেই জাতক বা সেই জাতিকার লৌহ পায়া বা লৌহ পায়ে যাদের জন্ম তাদের এই ধরনের চিন্তা, দুশ্চিন্তা, দুর্ভাবনা, টেনশন, জীবনচক্রে নানা রকমের প্রবলেম বারংবার আসে এবং ঈশ্বরের অসীম আশীর্বাদে এই স্ট্রাগল করতে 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 তারা কিন্তু সাকসেস পায়। তাদের কিন্তু সাকসেস রেট একটা টাইমের পর জীবনচক্রে হান্ড্রেড পারসেন্ট আসে। অল গ্রাসরুটার সাকসেস পাক আর না পাক, যাদের জন্ম লৌহ পায়াতে হয়েছে, জীবনের প্রাথমিক পর্যায়টা কষ্টের হলেও ধীরে ধীরে সে তার পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট করা, নিজেকে পূর্ণাঙ্গ বিকশিত করার লক্ষ্যে পৌঁছতে পারে। দেখুন, লৌহ পায়ায় যাদের জন্ম, আমি কিছু সাজেশন তাদেরকে দিতে চাই। প্রথমত স্যাটারডে, শনিবারের দিন আপনি কিছু লোহার সরঞ্জাম দান করতে পারেন। কাকে দান করতে পারেন? যার প্রয়োজন তাকে দান করতে পারেন। কোনো দরিদ্র মানুষের একটা লোহার কড়াই কিনে দিলেন, অস্ত্র দেবেন না, বাট লোহার কড়াই হোক, লোহার কোনো অন্যান্য ইউটেন্সিলস হোক, যে কোনো প্রয়োজনীয় জিনিস তাকে দান করতে পারেন, সেটা পজিটিভ হতে পারে। দু নম্বর, যারা মুমূর্ষ রোগী তাদের মেডিসিন হেল্প করতে পারেন, সেটিও কিন্তু লৌহ পায়ার ক্ষেত্রে একটা শুভ বিষয় মনে করা হয়। এবং আমি বলি যাদের লৌহ পায়ায় জন্ম তাদের মাতৃভক্তিটা কিন্তু সর্বাধিক করা উচিত। মাকে যত্ন করা, মাকে যত্নের মধ্যে রাখার চেষ্টা করা, শনিবার দিন একটু নিরামিষ আহার করতে পারলে অনেকটা বেটার রেজাল্ট পাওয়া যেতে পারে। তার সাথে সাথে শনিদেবের চরণে কিছু নিবেদন করা, তিলের তেল দান করা যেতে পারে শনিবার করে, এই ধরনের কিছু বিষয়বস্তুগুলো ফলো করা কিন্তু যেতে পারে। দেখুন, কোনো পায়ার উপরেই ডিপেন্ড করে আলটিমেট প্রেডিকশান করাটা মুশকিল। প্রেডিকশানের জন্য অনেক রকমের বিষয়বস্তু প্রয়োজন। পায়া can be one of them. পায়া তার মধ্যে একটা বিষয় হয়ে উঠতে পারে বা বিষয় অবশ্যই, তবে যুগের সাথে তাল মিলিয়ে অ্যাস্ট্রোলজিতে পায়ার বিশেষত্ব কিন্তু ধীরে ধীরে হারাচ্ছে, কারণ অ্যাস্ট্রোলজিতে পায়ার বিশেষত্ব কিন্তু অতটা দেওয়া হয় না। বাট পায়া is important. বেশ কিছু বিষয় পায়া থেকে আমরা পর্যালোচনা করতে পারি, তবে বেসিক বিষয় পর্যালোচনা করতে পারি। নিখুঁত পুঙ্খানুপুঙ্খ বিষয় অ্যানালাইসিস করার জন্য অবশ্যই জন্মছক, ডিভিশনাল চার্ট বা অন্য কোনো সিস্টেমকে ফলো করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।